আমার একা একা চলছি, আমার কোনো বডিগার্ড লাগে নাই, আমার আগে বেশি কোনো লোক লাগে নাই, সাধারণ মানুষের আমি চলাফেরা করছি। আমি 5 দিন অফিস করছি আর 2 দিন শুক্রবার আর শনিবার প্রতিদিন আমি বিভিন্ন এলাকায় কাজকর্মগুলো হচ্ছে নিজে তদারকি করছি। যেখানে যে কাজটা হয়েছে এলাকার মানুষদের আমি ডাকিয়ে বলছি যে আপনারা আসেন, আপনাদের এখান থেকে একটা ড্রেন হবে, একটা রাস্তা হবে, আপনারা কাজগুলো তদারকি করবেন, আপনারা দেখবেন, কন্ট্রাক্টরের কাছে আপনারা শিডিউল দিয়ে চাইয়ে নেবেন যে কয়খানে এখানে কয়টা রড লাগবো, কি সিমেন্ট দিতে হইব, এই জিনিসগুলো আপনারা দেখবেন। এইভাবে আমি এলাকার উন্নয়নে জনগণকে সাথে নিয়ে আমি উন্নয়ন করেছি। আপনারা জানেন এখানে বাগলপুরের লোক আছে না, এটা একটা ড্রেন করতেছিল, বাগলপুরের লোক দেখে আমি তাদের কাছে আমি একটা শিডিউলের কাগজ দিয়ে দিছি। যখন নাকি এখানে সিমেন্ট এবং রড কম দিছে, আমাকে টেলিফোন করে, আমি টেলিফোন নম্বর দিয়ে গেছিলাম, এই নাম্বার আমার ফোন দেবেন। ফোন দেওয়ার সাথে সাথে আমি চলে আসছি, আইসা দেখলাম আমার ইঞ্জিনিয়ার আইসা দেখলাম যে ঠিকই সিমেন্ট সেখানে কম দিছে। আমি লাথি দিয়ে সমস্ত ড্রেনের সমস্ত মাল আমি ভেঙে দিয়ে গেছি। পরে ইনশাল্লাহ এর পরবর্তীতে আমার কাজ করছে। এইভাবে আমি এলাকার কাজ করছি, জনগণকে সাথে নিয়ে আমি কাজ করছি। তো যাই হোক, আমি আমার বক্তব্য বাড়াতে চাই না। ইনশাল্লাহ আশা করি আপনারা এলাকার স্বার্থে, উন্নয়নের স্বার্থে, জনগণের স্বার্থে, আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আছে বলে, বাংলাদেশ আমাদের সাভারের এমপিএসকে মন্ত্রী আছে বলে এই কাজগুলা আমার করা সম্ভব হয়েছে। তা নাহলে এত উন্নয়ন আমার করা সম্ভব হয় না। আজকাল যদি আমি বিরোধী দলের মেয়র থাকতাম, এইগুলো আমার কি সম্ভব হতো? কোনো মতেই সম্ভব হতো না। একটা ঘটনা, আমি ছোট্ট একটা ঘটনা বলি। একদিন আমি মন্ত্রণালয়ে গেছি, আমাদের ত্রাণ মন্ত্রীর মন্ত্রণালয়, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বসা, আমি তার পাশে বসা। আমাদের মন্ত্রী, আমাদের এলজিআরডি মন্ত্রী, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম সাহেব একটা ফোন করলো আমাদের মন্ত্রী রে। আমাদের মন্ত্রী টুনতেরা বললো যে আমার 50টা ঘর দিতে হবে মন্ত্রী সাহেব। তখন কারণ আমাদের এই মন্ত্রীর কাছে কিন্তু সব মন্ত্রী ধরা খাওয়া, প্রত্যেকের কিন্তু ত্রাণ সামগ্রী, টিন, বাড়ি, ঘর, যত কিছু সবকিছু ত্রাণ হলো তার কাছে। প্রত্যেক মন্ত্রী কিন্তু তার ফোন করে। তা আমি মন্ত্রী জিজ্ঞেস করলাম যে আপনারা কি চাই, কি বললো আমাদের মন্ত্রী তাজুল ইসলাম কি চাইলো? বলে 50টা ঘর চাইলো। আমি আপনি আবার ফোন লাগান, আবার একটা ফোন ওনারা দেন। কয় কে? আমি কই আপনার ঘর 50টা, আপনার ঘর দেবো আমি 100, আমার পৌরসভার একটা বিশেষ মধ্যে 1 কোটি টাকা দিবেন, এটা একটা ফোন দেন। তারে দিয়ে আমি একটা আবার ফোন দেওয়াইলাম, যেমন ঠিক আছে আপনার ঘর ইনশাল্লাহ আমি দিলাম, কিন্তু আমার পৌরসভার জন্য 1 কোটি টাকার বিশেষ বরাদ্দ দিতে হবে। এইভাবে মনে করেন যে ইনশাল্লাহ আমি কাজ করছি। অতএব কারণে আপনারা ভুল করবেন না, আপনারা ভুল করবেন না। আপনারা বিগত দিনে এটা না 10 বছর এইটা আপনাদের এলাকার একজন মেয়র ছিল, কি উন্নয়ন করছে সেটা আপনারাই ভালো বলতে পারবেন, আমার বলার কোনো অবকাশ নাই। আমি বলতে চাই না, আপনারাই বলবেন যে সে কি উন্নয়নগুলো করে গেছে। ইনশাল্লাহ আমি কথা দিয়ে গেলাম, আপনাদের যে সমস্যাগুলো আসা ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে এই বাকি টুকটাক সমস্যা ইনশাল্লাহ আমি সমাধান করব। আর একটা কথা, এই যে এখানে একটা খাল, বৈরাগী বাড়ির খাল, আপনারা লক্ষ্য করছেন, এই খাল দিয়ে কিন্তু একসময় নৌকা চলতো। এই যে আমি বড় বড় ড্রেনগুলো করতেছি, এই ড্রেনগুলোর আউটলেট হলো এই খাল। এই খালগুলো আজকে দখল হয়ে যাচ্ছে। আপনারা আমি লক্ষ্য করলাম, এখন দেখলাম গজারের পিলার গায়ে গেরা বালি ভালিয়ে দিয়া ছোট অল্প একটু জায়গা রেখা পুরা খালটা দখল করে একটা পায়তারা করতেছে। এই ব্যাপারে আমি আপনাদের সহযোগিতা চাই, আপনারা এই বিষয়ে সোচ্চার হন। যদি এই খাল দখল হয়ে যায়, যদি এই খাল ভরাট হয়ে যায়, আপনাদের এই এলাকার মানুষ, সমস্ত মানুষ কিন্তু জলাবদ্ধতায় আবদ্ধ হয়ে থাকবেন। তাই এই বিষয়ে আমি আপনাদের সহযোগিতা চাই, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমার মাননীয় এমপি মহোদয়কে নিয়ে, মন্ত্রী মহোদয়কে নিয়ে আমি এর বিরুদ্ধে ইনশাল্লাহ অবশ্যই ব্যবস্থা নিব। তো যাই হোক, আমি আমার বক্তব্য না বেড়ে সকলকে আমার পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান আসার জন্য এবং সমস্ত নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ আশা করি আমরা সকলে মিলে আগামী 16ই জানুয়ারি নির্বাচনে আমার জননেত্রী শেখ হাসিনার মার্কা, বঙ্গবন্ধুর মার্কা, আমাদের আওয়ামী লীগের মার্কা নৌকা মার্কায় ভোট দিয়ে বিজয়ী করে ইনশাল্লাহ উন্নয়নের অগ্রযাত্রাকে আপনারা অব্যাহত রাখবেন। এই কথা বলে সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সম্মানিত সমাবেশ এখন।